সালাম আলাইকুম খুবই চাঞ্চল্যকর একটা খবর আবার সামনে এসেছে বাংলাদেশের যে সকল ইসলামিক বক্তারা বাংলাদেশের মানুষের মন মস্তিষ্ক অন্তরকে জয় করেছেন তাদের মধ্যে আবু আদনান খুবই অন্যতম তবে তার ব্যক্তি জীবনে তার বিয়ে তার সংসার তারপর হচ্ছে পরকিয়া এই বিষয়গুলোকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে গেল মাসখানেক আগে তার যে দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী সাবিকুন নাহার তিনি আপনার একটা বড় ধরনের নারা দিয়েছিলেন আর এরপর এখান থেকে দীর্ঘদিন আলাপ আলোচনার পর তাদের মধ্যে ডিভোর্স হয়েছিল খেয়াল আছে নিশ্চয়ই খবর আসছে যে আবুতুহা আদনান তিনি আবারও বিয়ে করেছেন তো জনমনে কল্পনা যেটা যে যেই মেয়েকে ঘিরে আবুতুহা আদনানের সেই দশ বারো বছর আগরের যেই গার্লফ্রেন্ডকে ঘিরে বা তার যেই ইসলামিক দাওয়া সেন্টার আছে ওইখানে ওই মহিলা নিয়মিত আসতো যাইতো আবুতুহা আদনান হাসতো সাবিকুন উন্নার কিন্তু এরকম একটা ভিডিও প্রকাশ করেছিলেন খেয়াল আছে তো আপনাদের তো সম্ভবত ওই মহিলাকেই বিয়ে করেছে আবুতুহা আদনান কিন্তু সবাইকে চমকে দিয়ে তিনি আসলে বিয়ে করেছেন আবারও তার যেই তালাক দেওয়া স্ত্রী এখন নাহারকে ইসলামী কি বিয়েটা জায়েজ। অনেকে অনেকে এটা জানেন জানেন না আবার যে হিল্লা বিয়ে করছে কিনা এই না সেই না সেটা নিয়ে শেষে বলছি কেন ইসলামে জায়েজ তো গত একুশে অক্টোবর তাদের মধ্যে সংসারের বিবাহ বিচ্ছেদ ঘটে একুশে অক্টোবর থেকে একুশে নভেম্বর তারপর হচ্ছে ডিসেম্বরের আজকে তিন তারিখ অর্থাৎ তেতাল্লিশ দিনের মাথায় আবারও তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন আর এই তথ্য আপনার জানিয়েছেন ওনার দ্বিতীয় স্ত্রী সাবিক নাহার তিনি একটি স্টেটাস দিয়েছেন যে সাবিকুন নাহার সারা গট ম্যারিড উইথ আবু তোহা আদনান দুনিয়াটা ক্ষণস্থায়ী পুরুদস্তর ধোকা নিখাত এক প্রতারণা কতদিনই আর বাজবো আমরা এই দুনিয়ায় অনন্ত পরকালের চুলছেরা আর স্থিরস্থায়ী জান্নাতের সাফল্যই যে সম্ভব মানে ওনারা আবার এই ধরনের লেখা দেখি লেখেন মানে ইসলামিক ধারাবাহে কিন্তু কাজ করেন আমজনতার মতনই তো যাই হোক তারপরে এখানে যে বিষয়টা হচ্ছে আমার কাছে ভাল লাগছে এই জায়গাটাই যে তাদের কিন্তু একটা সন্তান আছে এই সন্তানটাই আসলে এখানে মেইন ফ্যাক্ট তিনি বলছেন যে প্রতিনিয়ত আয়সা আবু তো হাদানের এই স্ত্রীর ঘরে একটা কন্যা আছে তার নাম আয়সা আয়সা তার বাবাকে খোঁজে বাবা যাব বাবা গাড়ি বাবা কই শব্দগুলোর ওজন ওঠানোর কোনো পরিমাপ মহাবিশ্বে নেই ওসমানও মাকে পাচ্ছে না ওসমানের সামনে অন্যরা তাদের মায়ের নিকট আম্মু বলে ছুটে যাচ্ছে অন্যদিকে নির্লিপ্ত চাহনিতে ওসমান ওসমানের প্রশ্ন তার আম্মুর কাছে কখন নিয়ে যাবে সম্ভবত তার ঘরে দুইটা সন্তান কিনে জানি না একটা হয়তো তার কাছে আর একটা ওনার কাছে তো বলছে যে আমাদের ভুল ছিল কিছু ভুল বুঝেছি বোঝানো হয়েছে ওসমানের বাবার প্রতি প্রগাঢ় মহাব্বত থেকে অস্থির হয়েছি রাগ জেদ সীমালঙ্ঘন হয়ে গেছে সাথে মানুষ এবং জিন শয়তান বিচ্ছেদের জাদু কিনা ছিল তো আমাদের ভাগে এভাবেই লেখা ছিল তকদিরের চেয়ে অনেক বড়রও অসহায় ছিলেন লম্বা চূড়া তারপর ইসলামিক ডায়লগ ডুলগ দিছেন তারপর তোমাকেই ভালোবাসি জানি তোমাকে প্রচন্ড কষ্ট দিয়েছি ভুল বুঝেছ সম্মান হানি হয়েছে যাই হোক লম্বা চোরের স্টেটাস মূল কথা হচ্ছে তাদের মধ্যে আবারও সংসারটা জোড়া লাগছে জন্য আমি ধন্যবাদ দেই এখন আসেন ইসলামে আমরা ওই যে হিল্লা বিয়ের কথা বলি আপনি বিবাহ বিচ্ছেদ করার পরে ইদ্যৎকালের তিনটা মাস অর্থাৎ তিন মাস পর্যন্ত যদি রাগের বসে জেদের বসে আপনি তালাক দেন তাহলে আপনি সেই স্ত্রীকে অথবা স্বামীকে পুনরায় বিবাহ করতে পারবেন যদি এর মাঝখানে তারা কেউ বিয়ে করে না ফেলে অর্থাৎ আবুদ্ধহ আবনান এবং সাবিকুন্নাহার নাহার দুইজনে তালাক দর পর এই চল্লিশ দিন তারা কোনো নতুন বিয়েতে আবদ্ধ হয় নাই যদি হইতো তাহলে সেটা আবার কঠিন পর্যায়ে যাইত বাট রাইট নাও এখন তারা ষাট দিন নব্বই দিনের মধ্যে চাইলেই কিন্তু আসলে বিবাহ করা যায় তো দিন শেষে ধন্যবাদ একটা সংসার ভাঙা খুবই সোজা বাট এটাকে টিকানো কঠিন আশা করি তাদের মধ্যে ভুল বুঝাবুঝিগুলি কেটে যাবে সংসার সুখের হোক আসসালামু আলাইকুম